বিলাসী পণ্য বিবেচনায় গত এক বছরে আপেল, আঙুরের মতো ফলে তিন দফায় বেড়েছে আমদানি শুল্ক। দাম সাধারণ নাগালের বাইরে যাওয়ায় কমেছে বিক্রি। এ পরিস্থিতিতে রমজানের বাজার নিয়ে শঙ্কায় বিদেশি ফল ব্যবসায়ীরা। এদিকে শুল্ক কমানোর দাবিতে ফল আমদানি বন্ধের ঘোষণা দিলেও তা স্থগিত করেছেন আমদানিকারকরা।
বছর জুড়ে বিক্রি হলেও রোজায় চাহিদা বাড়ে দেশি বিদেশি ফলের। বর্তমানে দেশি ফলের মৌসুম না থাকায় আপেল, কমলা, আঙুর সহ বিদেশি ফলের চাহিদা বাড়তি। কিন্তু আমদানিতে দফায় দফায় সম্পূরক শুল্ক বাড়ায় এসব ফল চলে যাচ্ছে সাধারণের নাগালের বাইরে।
রমজানে কমা উচিত, তা না হলে তো আমাদের কেনার বাইরে চলে যাবে, সাধ্যের বাইরে চলে যাবে।
বিক্রেতারা বলছেন, আমদানি ব্যয় বাড়ায় গত এক মাসে বিভিন্ন বিদেশি ফলের দাম কেজিতে বেড়েছে তিরিশ থেকে একশো টাকা পর্যন্ত। আপেল, আঙুর, আনারের দাম প্রায় চারশো টাকা ছুঁয়েছে। এমন পরিস্থিতিতে রোজায় ফল কেনা কমাবেন ভোক্তারা, শঙ্কা ব্যবসায়ীদের।
কিনা মূল্যে আইনা মনে করেন যে দশ টাকা পনেরো টাকা লাভে বিক্রি করেন, ওইদিকে দাম বাড়তে হলে আমাদেরকে বাড়ায় ব্যস্ত হয়।
ফলও খাইতেছে, খুবই কম খাইতেছে। ডিউটিটা যদি সরকার আমাদের কমায় দেয় তাহলে আমরা ফল বিক্রি কইরা চলতে পারবো, সাধারণ মানুষ আমরা।
ফল আমদানিকারকদের সংগঠনের দাবি, বাজারে বিক্রি হওয়া ফলের পঁয়ষট্টি শতাংশই বিদেশ থেকে আমদানি করা। দুই হাজার একুশ বাইশ অর্থবছরে আপেল, কমলা, আঙুর, নাশপাতির মতো ফল আমদানিতে শুল্ক ছিল উননব্বই দশমিক তিন দুই শতাংশ। তিন বছরে তা বেড়ে দাঁড়িয়েছে একশো ছত্রিশ দশমিক দুই শতাংশে। অতিরিক্ত শুল্ক ও লোকসানের শঙ্কায় ফল আমদানিতে আগ্রহ হারাচ্ছেন ব্যবসায়ীরা।
ফল ব্যবসায়ীরা কোনো ফল মানুষই কিনতে পারতেছে না এবং আমাদের ফল একশো টাকা কিনতেও আমরা যদি ইম্পোর্ট করে ইম্পোর্ট করে আনি, তো সেটা কিন্তু আমার এই আমার রাজস্ব দিতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ আট পঞ্চাশ টাকা। তো কাজেই ফল মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, আমাদের বেচা কেনা কমে গেছে।
চট্টগ্রাম বন্দরের তথ্য মতে, বিশ্বের বাইশটি দেশ থেকে আটত্রিশ ধরনের ফল আমদানি করে bangladesh. এর মধ্যে পঁচানব্বই শতাংশই আপেল, মাল্টা, কমলা, আঙুর ও আনার। Shahid Ahmed, Independent News, Dhaka.